বর্তমানের পরিস্থিতি আমরা দেখাচ্ছি আপনাদের সরাসরি যে মিজানের দোকানে ফ্রি খাবার আয়োজন করেছে, কিন্তু ভাত দেখেন, মানে ভাতের ড্যাগ ভাত সহ যেসব কাণ্ড কীর্তি হচ্ছে আসলেই খুবই হাস্যকর বিষয়। দেখেন এখানে কেউ খাচ্ছে, কেউ নষ্ট করছে, কেউ ফেলে দিচ্ছে, কেউ ভাত নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ নাটক করছে। আসলে এখানে এক মহাকাণ্ড। কেউ তিনতলায় দাঁড়িয়ে উপস্থাপনা করছে, কেউ প্লেট নিয়ে দাঁড়িয়ে আছে, কারো ভাত নাই। ভাই আপনি একটু কেন পাইছেন খাবার? খাবার একটু কেন? আগে একটু পাইছেন। এই ভাঙ্গা যে ভাঙ্গা দিকে নামবেন না, নামবেন না, ভাঙ্গা যাবো ভাই। মানে মহা এক কাণ্ড ভাই। এখানে দেখেন কেউ খাচ্ছে, কেউ পাচ্ছে না, ভাত ফেলে দিছে, মানে কারাগারিতে ভাত পড়ে গেছে ভাই। মানে এ ধরনের উদ্যোগ নেওয়া ভালো, ঠিক আছে, কিন্তু আমাদের মধ্যে কোনো ডিসিপ্লিন নেই, যেই কারণে আজকের এই অনুষ্ঠানটি আসলেই কেউ ভালো বলছে, কেউ খারাপ বলছে, কেউ বলছে এই ধরনের প্রোগ্রাম রাস্তার পাশে করাটা আসলে কতটুকু যুক্তি। এবং আজকে যারা খেতে এসেছে, ভাই আপনি কি মাংস পান নাই? ভাই আপনি মাংস পান নাই?
আমি এই যে এই পাইছি,
মানে এতটুকু। এই ভাই উপরে উপরে উঠেন না, উপরে উঠেন না।
কয় ঘন্টা ভাই? 2 ঘন্টা
ভাই আপনি ভাত পান নাই? তো ভাত পান নাই, তরকারি দিবে আপনাকে?
হবে না, পাবেন, ঠিক আছে।
এই যে দেখেন ওনারা দীর্ঘ লাইন ধরে, ঘন্টার পর ঘন্টা লাইন ধরে কিন্তু ওনারা ওনাদের ভাগ্যে জুটেছে, কিছুটা জুটেছে নাকি ভাই?
অনেক কষ্ট করে প্রায় 2 ঘন্টা না, নামাজের পর থেকে এখানে, নামাজের পর থেকে
কয় ঘন্টা পরে ভাই? নামাজের পর থেকে। আসলে এই খাবারটা আপনারা চাইলে হোটেলে কিনে খেতেন, এখানে কি আসলে মজা মানে ভালো লাগছে?
এখানে ভালো লাগছে। মিজান ভাইকে ভালোবাসি, প্রায় আসি, সবসময় কিনে খাই। আজকে ফ্রি খাওয়াচ্ছে, আজকে যদি কেনার ব্যবস্থা থাকতো তাহলে কিনে খেতাম।
কিন্তু আসলে এত মানুষের ঢল নেমেছে এখানে,
এটা একটা আমেজ, এটা একটা আমেজ, এই ছাড়া আর কিছু নেই।
এটা একটা আবেগ, আবেগের
আবেগ না ভাই, আমেজ, আমেজ, আমেজ,
আবেগ, মানে আবেগের বিষয়। এই যে দেখেন খাবারগুলো, যে
আবেগ, আবেগ পরে, আগে হচ্ছিল আমেজ। আমাদের এখানে সবাই সবার ঘরে।
এই যে মানুষের দেখেন শত শত মানুষের, হাজার হাজার মানুষ, কিসের শত শত মানুষ, হাজার হাজার মানুষ কিন্তু ছুটে এসেছে এখানে। অবশ্যই দেখ আপনারা সরাসরি দেখছেন যে ভাই কোত্থেকে আইছেন?
আমি আসছি হচ্ছে পুরান ঢাকা।
পুরান ঢাকায়। এখানে কি অবস্থা মনে হচ্ছে, দেখে কি মনে হচ্ছে? কি
অবস্থা এমন এক পরিস্থিতি, এমন এক অবস্থা দেখতেছি। আমরা আসছি মানে কখনো আসি নাই, মানে প্রত্যেকদিন বাইরে আর মিজান বাইরে এটা দেখে না, আমরা খাই নাই এখনো।
আপনি খাইছেন? মানে খাবারের প্লেট পান নাই?
আমরা
প্লেট আছে, খাওয়ার নাই। খাবার আসলে অনেকে অপচয় করছে, আসলে ডিসিপ্লিন নাই আমাদের। দেখেন এখানে কিন্তু সব শ্রেণীর লোক, একেবারে ধনী গরিব, ছোট বড়, ছেলে মেয়ে এবং পুরুষ নারী সকলেই দল বেঁধে কিন্তু এখানে এসেছে শুধু এক মুঠো খাবারের জন্য। ভাই আমরা কি এখন খাবার সংকটে আছি? তাহলে এই যে এত মানুষের ঢল, আসলেই কি বলবো যে এখানে আনাম একটি গরু, আস্তা গরু কিন্তু জব করেছে এবং দুটি খাসিও রয়েছে। এখন যেই হারে খাবার এখনো রান্না হচ্ছে, গরুর মাংস পর্যাপ্ত এখনো রয়েছে। কয় বছর ধরে?
না, 3 ঘন্টা ধরে ভাই, এই 1টা বাজে আইছি ভাই।
3 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছো। পাবা পাবা পাবা, সিরিয়াল ধরে থাকো, পাবা, অবশ্যই পাবা। আমরা সরাসরি কিন্তু দেখাচ্ছি আপনাদের যে খাবারের জন্য ভাই মানুষ, খাবারের জন্য মানুষ যে কতটা পাগল। ভাতে গরুর মাংস এখন বাঙালি, বুঝছেন তো? আমরা দেখাচ্ছি আসলে এই যে যারা ভাত এবং ভাত অপচয় করছে, আসলে ভাত অপচয় করছে, এটা আসলে করা যাবে না। ভাত নষ্ট করছে, এগুলা আসলে আসলে আমাদের ভিতরে কোনো ডিসিপ্লিন নেই, যেই কারণে আসলে আমাদের
কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, কিন্তু আমাদের মধ্যে ডিসিপ্লিন নাই, যে কারণে খাবার অপচয় হচ্ছে এবং খাবার নষ্ট করা যাবে না। সবাইকে ধৈর্য ধরে লাইনে দাঁড়িয়ে খেতে হবে, কারণ এখানে তো ছোট্ট প্লেস, যেখানে আমরা যদি ডিসিপ্লিন না মানি তাহলে তো একটা ঝামেলা হবেই, তাই না? এই ভাই তোমার মাংস কই?
ভাই একটু পিছনে যান, ভাই।